Hello everyone, welcome to my new video. আজ আমি সকাল সকাল বাজারে যাব। এই দেখুন আমি বেরিয়ে গেছি বাজারে। আর আমাদের এখানে রাস্তাটা এতটাই বাজে না, খুব অসুবিধা হয় এখান দিয়ে হাঁটাচলা করতে, গাড়ি ঘোড়া যেতে। দেখেছেন রাস্তাটা খুব ভেঙে চুরে গেছে, কবে যে এই রাস্তা ঠিক হবে। যাই হোক, আমি বাজারে যাই, কারণ আজকে বিপত্তারিনী পুজো। আর আমরা এই সেকেন্ড বিপত্তারিনী পুজোটাই প্রত্যেকবার করে থাকি, মানে প্রত্যেক বছর মাকে দেখতাম, আর এখন মা তো পারে না, তাই আমি এখন আর উপোস টুপোস কিছু করি না। মানে মা প্রত্যেক বছর উপোস করতাম, আমি তো আর সেটা সম্ভব না, তাই আমি এখন ফল ফুল মিষ্টি দিয়েই পুজোটা দিয়ে দিই। তাই আমি এখানে আসলাম তেরো রকমের ফুল নিতে। আমি এই কাকিমার কাছ থেকে নিলাম ফুল মালা, নিয়ে চলে আসলাম এই কাকুটার কাছে। এখানটা আমি ফলগুলো নিয়ে নেব। এখানে তেরো রকমের ফল নিয়ে নিলাম। আর এখন বাজারে যা দাম, মানে আগুন ছোঁয়া দাম। যাই হোক, আমি নিয়ে নিলাম ফল, তেরো রকমের নিয়ে নিই, পাঁচ রকমের। তারপরে এখান থেকে নিয়ে নিলাম মিষ্টি তেরো রকমের। তারপরে বাড়ির দিকে যাব। এই যে আমার মিষ্টি নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাই। আর বাড়ি যাওয়ার পথে দেখুন, আগের দিন বৃষ্টি হয়েছিল একটু, তাই জন্য এখানে দেখুন রাস্তাঘাটের কী অবস্থা, কাদা। আগেই তো আপনাদের বললাম এই রাস্তা দিয়ে হাঁটা মানে খুব দুষ্কর। সরকার যে কবে এই রাস্তাটা করবে জানি না। যাই হোক, বাড়িতে গিয়ে স্নান টান করবো, তারপরে আবার পুজোর কাজগুলোও করব। আমি বাড়ি চলে এসেছি, আমার স্নান হয়ে গেছে। দেখুন এখন আমি পুজোর কাজ করছি, অর্থাৎ পুজোর জন্য সব জিনিসপত্রগুলো গোছাচ্ছি। আমাদের পাশের বাড়িতেই পুজো হয়, তা আমরা ওখানেই পুজোটা দিয়ে দেব। বড় করেই পুজো করে ওনারা, প্রত্যেক বছর আমরা ওখানেই পুজোটা দিই। তাই আমি এখানে দেখুন ধাগার জন্য এখানে তেরোটা দুব্বো নিয়ে নিচ্ছি। প্রত্যেকটা ধাগায় তেরোটা করে দুব্বো থাকে, তাই তেরোটা করে দুব্বো নিয়ে তেরোটা করে সুতোর গিট বেড়ে দেবো। এই তো তার জন্য সুতোটা নিচ্ছি। আর আপনাদের বিপত্তারিনী পুজো কেমন গেল? আশা করি আপনারা সবাই বিপত্তারিনী পুজো করেছেন। আপনাদের বিপত্তারিনী পুজো কেমন গেছে আমাকে একটু কমেন্টে জানাবেন। আর সবাই একসাথে বলুন জয় বিপত্তারিনী মায়ের জয়। সবাই যেন মা বিপত্তারিনী সবার বিপদ যেন নাশ করেন, মায়ের কাছে এটাই কামনা করি। আর ভিডিওটা আপনারা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করুন, তাহলে আমারও ভালো লাগবে, আমারও কাজ করার মোটিভেশান পাবো। যাই হোক, তাহলে আমার এইদিকে সুতোগুলো নিয়ে এবার দুব্বো দিয়ে গিট ফিট দিয়ে নিই। জানেন তো প্রত্যেক বছর মাকে দেখতাম ছোটোবেলার থেকে যে তেরোটা করে এরকম ফল দিয়ে, ফুল দিয়ে, মিষ্টি দিয়ে পুজো দিত, উপোস করতো, উপোস করে লুচি বানাতো, সুজি, তারপরে তরকারি বানাতো, নিরামিষ তরকারি। আর আমার মূল আকর্ষণ ছিল সেই তরকারি আর লুচিটার দিকে। মা খেত তেরোটা করে, তেরোটা করে তো খেতে পারতো না, ছোটো ছোটো তেরোটা বানাতো আর সেটাই খেত। আর আমার জন্য নর্মাল সাইজের তিন চারটে লুচি হতো, আর আমি তো লুচি খেতে খুব ভালোবাসি। যাই হোক, তারপরে আমি এখানে ফল টল সাজিয়ে নিলাম। এই যে আমার দেখতেই পাচ্ছেন পাঁচ রকমের ফল দিয়েছি, বেশি দিইনি, এখন বাজারে যা দাম। যাই হোক, তারপরে এখানে দেখুন আমি ধাগাগুলো বানিয়ে নিয়েছিলাম, এখানে মালা রয়েছে। আর এই যে পদ্ম ফুলটা পাশে দেখতে পাচ্ছেন, এই পদ্ম ফুলটা আমার খুব ভালো লেগেছিলো, তাই দেখুন আমি নিয়ে এসেছি আর ফুটিয়ে দিয়েছি। কি ভালো লাগছে না পদ্ম ফুলটা ফোটানোর পরে। যাই হোক, আমার খুব ভালো লাগে এই পদ্ম ফুল, জানেন তো। আমার যে কোনো ঠাকুরের হাতে একটু পদ্ম ফুল দিতে খুব ভালো লাগে। এই হলো তো সেই তেরো রকমের ফুল। আর এখানে ধূপকাঠি মোমবাতি দিয়ে মিষ্টি দিয়ে ডালা সাজিয়ে এবার আমি নিয়ে যাব। এই যে দেখুন আমার ডালা সাজানো কমপ্লিট। এবার আমি ওখানে গিয়ে পুজোটা দেবো। তাহলে আপনার আমার সঙ্গে আপনারাও চলুন, মায়ের প্রতিমা দর্শন করুন। এই দেখুন আমি পাশের বাড়ির কথা বলছিলাম যেখানে পুজো হয়, সবাই আমরা এখানেই পুজো দিই। তা আমরা চলে এসেছি এখানে, তাই দেখুন। আর বাড়িতেও আমি চলে এসেছি পুজো টুজো দিয়ে। এবার আমার ঘরেও পুজো দেওয়া কমপ্লিট। এই দেখুন আমার গোপু সোনা। তারপরে আজকে মা লক্ষ্মীকেও সাজিয়েছি, দেখুন কি ভাল লাগছে। আর এত ফুল দিয়েছিল, ওই যে দেখেছেন শিব ঠাকুরের যে গলার মালাটা নীলকণ্ঠ, আজকে খুব নীলকণ্ঠ ফুল দিয়েছিল অনেকগুলো এই মালাটা, তাই জন্য বানিয়েছি নিজে হাতে। দেখুন ভাল লাগছে না, কি সুন্দর লাগছে আসনটা ভরাট ভরাট। আর এই দেখুন আজকের ভোগ, এখানে আম রয়েছে, লেবু রয়েছে, শসা রয়েছে, আর সবার জন্য একটা করে মিষ্টি রয়েছে। মিষ্টি মানে রসগোল্লা। আর এই রসগোল্লাটা আমিও খেতে ভালোবাসি, আর তাই আমি আমার সব ঠাকুরকে একটা করে রসগোল্লাটা দিয়েছি। রসগোল্লাটা এত সফট হয় না, এনার দোকানে যেখান থেকে আমি মিষ্টিটা আনি খুব সুন্দর হয়, তাই জন্য সবাইকে একটা করে রসগোল্লাও দিয়েছি। আর তাহলে আপনারাও আমার ঠাকুর দেখুন, আর মায়ের কাছে প্রার্থনা করি যেন সবাই সুস্থ থাকে, স্বাভাবিক থাকে। জানেন তো অনেকটা বেলাও হয়ে গেছে পুজো দিতে দিতে। তাহলে চলুন আমি খাওয়া দাওয়া করে নিই। এবার আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, রেডি হয়ে গেছি। রেডি হয়ে এক জায়গায় বেরাবো। কোথায় বেরাবো? বেরাবো হলো আমাদের লেক গার্ডেনে। তাই আমি dumdum থেকে ট্রেন ধরে নিয়েছি। আর দেখুন সঙ্গে ছিল সৃষ্টি, ও যাচ্ছে। অ্যাকচুয়ালি আমরা একটা শুটিং করব পনেরোই আগস্ট বেশ স্পেশাল, আমার ডান্স ভিডিওটা একটা শ্যুট করবো। আমার সব স্টুডেন্টদের নিয়ে একটা ডান্স ভিডিও শ্যুট করার আছে, তাই জন্য আমরা আজকে গেছিলাম লোকেশান দেখতে। কথা বলতে বলতে মেট্রোতেও চলে এসেছি। এবার এখান থেকে মেট্রোতে করে চলে যাব রবীন্দ্র সরোবর। আর রবীন্দ্র সরোবর মানেই তো কাছেই একদম। এই যে রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন চলে এসেছি। এখান থেকে বেরিয়ে ডান দিকের মোড় ঘুরলেই তো দু পাঁচ মিনিটের হাঁটা পথ। তাহলে চলুন আমরা চলে যাই। দেখুন বলতে বলতে লেক গার্ডেনেও চলে এসেছি। কি ভালো লাগছে না জায়গাটা, কি সুন্দর পদ্ম ফুল, কিন্তু পদ্ম ফুলগুলো আমরা ফোটা দেখিনি, অনেক পদ্ম পাতা দেখলাম। আর দেখুন এই গাছটা কি সুন্দর লেকের মধ্যে ছুঁয়ে রয়েছে, কি ভাল লাগছে। আর এখানে অনেকেই দেখছি বসে রয়েছে, তাদের পার্সোনাল কিছু মুহূর্ত কাটাচ্ছে তাদের প্রিয় মানুষের সাথে। তাই তাদেরকে আর ডিস্টার্ব না করে আমরা পাশ থেকেই হেঁটে চলে যাচ্ছিলাম, লোকেশানগুলোও দেখছিলাম কোথায় শ্যুট করা যায়। আর এখানে দেখুন ছোটো ছোটো ভাইয়েরা কি সুন্দর ফুটবল খেলছে। এই খেলাগুলো দেখলে ছোটোবেলার কথা মনে পড়ে। যাই হোক, এইসব দেখে বেরিয়ে গেলাম। আর সেদিন চলছিল মহরম, তাই রাস্তায় খুব ভিড় ছিল। এই ভিড় কাটিয়ে আমরা কিন্তু মেট্রোতে উঠব। দেখুন মহরমের জন্য কি সুন্দর রাস্তা, অনেক আমার মুসলমান ভাই বোনেরা কিছু একটা রিচুয়াল পালন করছিল, খালি পায়ে পদযাত্রা করছিল, যার জন্য দেখছিলাম ওখানে রাস্তা অনেক ভিড়। তাহলে আমরাও বাড়ি যাই। আর আপনারাও ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন। টাটা।